আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে একটি ছোট্ট ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা আমার স্কুলে, এখানে আমার স্কুল থেকে চারটা মুরগি ভাড়া নেওয়া হয়েছে ফার্ম থেকে। এখানে ভাড়া নেওয়া যায় বাচ্চাদের শেখানোর জন্য, বা এমনিতেও আপনি ভাড়া নিতে পারেন। তো সেই হিসেবে আমাদের এখানে চারটা মুরগি ভাড়া নেওয়া হয়েছে বাচ্চাদের লার্নিং প্রসেসের জন্য। এই মুরগিগুলোকে নেওয়া হয়েছে এবং বাচ্চারা নিজেরাই এর ঘরগুলো ক্লিন করে। এই চারটা মুরগির আলাদা আলাদা নাম আছে এবং নাম ধরে ডাকলে এরা বেশ ভালো রেসপন্স করে। প্লাস এরা প্রতিদিন ডিম দিচ্ছে। এই ডিমগুলো আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করব বাচ্চাদের সাথে। আর এটা এখানে একটা ন্যাচারাল উপায়ে উপায়ে আর কি বাচ্চাদেরকে কীভাবে শেখানো যায় প্রকৃতির মধ্য থেকে, এই তারই একটা প্রসেস হিসেবে ব্যবহার করা হয়। আর এভাবেই বাচ্চারা শেখে এবং হাতে কলমে প্র্যাকটিক্যালি, তো তারই একটা অংশ। বেশ এনজয় করছিল বাচ্চারা এখানে। আর আমি একটা মুরগি নিয়ে এসে এসে ছবি তুলেছি। আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন। ধন্যবাদ।